হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যাব
মুকুটের রথ দেখতে।
क्या सीन है।
তা আমি fast time আজকে যাব, জানি না কিরকম হয়। তো চলো, let's go.
তো হে গাইস, তারপরে আমরা চলে আসলাম কালীতলা মুকুটের রথে। তা এইখানে কত প্রচুর পরিমাণ ভিড় দেখো খালি। তো গাইস, এখানটায় কত সুন্দর সুন্দর মেলা বসেছে, আমার তো খুব সুন্দর লাগছে দেখো। গাইস, তারপরে আমরা মুকুটের রথের কাছে চলে আসলাম। তা মুকুটের রথটাকে দেখো কত সুন্দর সুন্দর সাজিয়েছে, আমার তো খুব সুন্দর দেখাচ্ছে মুকুটের রথটাকে। সো গাইস, এখন আমরা একটা ছাদে চলে এসেছি। তো দেখো এইখানটায় কত লোক জমেছে। তা আমি এখান থেকে দেখছি, তা দেখতেই পাচ্ছ আর কত সুন্দর দেখাচ্ছে। গাইস, তারপরে আমরা বসে পড়েছিলাম। তা দেখো বসে বসে একটু ঢং। গাইস, তারপরে শুরু হয়ে গেল কদম গাছ পোড়ানোর। তো দেখো এখানে কত লোক জমেছে আর কত সুন্দর দেখাচ্ছে, আর কদম গাছ ওনা পুড়ছে, দেখো কত সুন্দর সুন্দর লাগছে। তারপরে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমরা তিনটে পপকর্ন নিয়ে নিচ্ছি আমি। সো হে গাইস, তারপরে আমার বোন আমাকে খাইয়ে দিল পপকর্ন। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।